শহরের সব থেকে বড় এবং শহরের সব থেকে নামকরা স্কুল ছিল এই হাই স্কুলটি। এই হাই স্কুলের অনেক নাম থাকা সত্ত্বেও এই হাই স্কুলের একটি ক্লাসরুমের শিক্ষার্থীরা অনেক বিশৃঙ্খলভাবে লাফালাফি করত এবং অনেক মজা করত। তাদের দুষ্টুমির জন্য শিক্ষকরা অনেক অতিষ্ঠ হয়ে গিয়েছিল। এই কারণে এই শহরের সবথেকে বড় হাই স্কুলের একজন শিক্ষক একটি গ্রামের ভিতরে একটি শিক্ষককে খুঁজতে যান এবং সে সেই গ্রামের একজন শিক্ষককে খুঁজে পান। তাকে সব সমস্যার কথা খুলে বলেন এবং তাকে সাথে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করেন। গ্রামের শিক্ষকটি শহরের শিক্ষকের কথা শুনে অনেক মায়া হয়ে তার জন্য যেতে রাজি হয়ে যায় এবং সে তারা অনেক দ্রুতভাবে রওনা দেয় স্কুলের জন্য। তারা দুই শিক্ষক ক্লাসরুমের ভিতরে ঢুকে দেখতে পেল যে সব ছাত্রছাত্রীরা অনেক বিশৃঙ্খল করছে এবং অনেক লাফালাফি করছে এবং অনেক দুষ্টুমি করছে। গ্রামের শিক্ষকটি এটি দেখে অনেক অবাক হয়ে যায়। শিক্ষকরা তাদের চুপানোর জন্য অনেক অনুরোধ করলেও তারা কিছুতে থামছিল না। তবে এক সময় গ্রামের শিক্ষক একটি বুদ্ধি আঁটলেন। তিনি সকল শিক্ষার্থীদের মাঝে বললেন যে তোমরা যদি সকলে ভালোভাবে বসে ভালোভাবে ক্লাস করো, তবে যারা যারা এই ভিডিওটি দেখছে তারা তারা সকলে এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং তারা তোমাদের জন্য অনেক ভালো ভালো কমেন্টও করবে। গ্রামের শিক্ষকের মুখে এই কথা শুনে সকল শিক্ষার্থীরা অনেক ভালোভাবে চুপচাপ বসে পড়ল এবং তাদের এই ভালোভাবে বসে থাকে ক্লাস করার জন্য দুই শিক্ষক অনেক খুশি হলেন এবং তারা আনন্দে নাচানাচি শুরু করে দিলেন এবং তারা জানালো যে সবাই এবার ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।